শোনো, তবে একটা ছোট্ট গল্প বলি। এক গ্রামে এক মিষ্টি ছেলে ছিল, তার নাম রাহিম। প্রায় সাত আট বছর বয়স। একদিন তার মা তাকে ডেকে বললেন, বাবা রাহিম, বাজারের থলিটা নাও, তাড়াতাড়ি কিছু ফল কিনে এনে নিয়ে এসো তো। রাহিমের মনে আনন্দ, সে ফুটফুটে রোদ মেখে পথ চলছে। তার পকেটে ছিল মায়ের দেওয়া ফল কেনার টাকা। কিন্তু হায়, রাস্তাটা ছিল এবড়ো খেবড়ো। চলার পথে কখন যে পকেটের ফাঁক দিয়ে সেই টাকাটা পিছলে মাটিতে পড়ে গেল, রাহিম টেরই পেল না। খানিক পরে বাজারে পৌঁছে যখন থলি থেকে টাকাটা বের করতে গেল, দেখল টাকা নেই। রাহিম হতাশ হয়ে মাটিতে বসে পড়ল। তার চোখ দিয়ে জল গড়িয়ে পড়ছে। রাহিম কাঁদতে কাঁদতে আবার সেই পথে ফিরে এলো, মাটি হাতড়ে টাকা খুঁজছে। ঠিক তখনই পাশ দিয়ে যাচ্ছিলেন একজন বয়স্ক দয়ালু মানুষ, নাম ভ্রমণবাবু। তিনি রাহিমকে কাঁদতে দেখে থমকে দাঁড়ালেন।
আরে বাবা, তুমি কাঁদছ কেন? কি হয়েছে তোমার?
চাচা, আমার মায়ের টাকা হারিয়ে গেছে। ফল কিনতে গিয়ে টাকাটা পড়ে গেছে, আমি খুঁজে পাচ্ছি না।
ওহ, এই কথা। শোনো, তুমি বললে না কেন যে তোমার টাকা চুরি হয়ে গেছে? যদি বলতে যে কেউ তোমার টাকা চুরি করেছে, তাহলে আমি হয়তো তোমাকে নতুন টাকা দিতে পারতাম।
না চাচা, আমি মিথ্যা বলবো না। আমার মা বলেছেন, আল্লাহ সবসময় সত্যবাদীদের ভালোবাসেন। আমি হারিয়েছি, কেউ চুরি করেনি। মিথ্যা বললে আল্লাহ বলে আল্লাহ অসন্তুষ্ট হবেন।
ভ্রমণবাবু এই ছোট্ট ছেলের সত্যবাদিতা দেখে স্তব্ধ হয়ে গেলেন। এত লোভনীয় প্রস্তাব পেয়েও সে মিথ্যা বলতে রাজি নয়।
বাহ, তোমার সততা দেখে আমি মুগ্ধ বাবা। তুমি সত্য বলেছ, এজন্য আল্লাহ অবশ্যই তোমার জন্য ব্যবস্থা করলেন। এই নাও, এটা তোমার সত্যবাদী হওয়ার পুরস্কার।
আলহামদুলিল্লাহ, আল্লাহ সত্যবাদীদের সাহায্য করেন।
রাহিম আনন্দে ফল কিনতে গেল। মনে রেখো বন্ধুরা, সাময়িক লাভের জন্য মিথ্যা বলার চেয়ে সব সময় সত্য বলা অনেক ভালো, কারণ আল্লাহ সব সময় সত্যবাদীদের পাশে থাকেন।